আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে নিয়ে আসলাম একদম সহজ এবং নতুন একটা রেসিপি, কিভাবে আপনারা কচু রান্না করবেন। কচু মানুষ অনেকেই ভয়তে খায় না, গাল ধরার ভয় থাকে, এটা থাকে সেটাকে। পুরো টিপ সহকারে এই রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করেন, অসাধারণ একটা রেসিপি। যদি এই পথে যদি কচুতে কখনো গালও ধরে, যদি এই পথেও রান্না করেন তাও আমার মনে হয় কখনো কচুতে গাল ধরবে না। একবার হলে ট্রাই করেন আপনারা। যদি এই পথে একবার কচু, যদি এই চাকা কচু, চাকা চাকা কচু যদি এই পথে যদি একবার রান্না করে দেন, মাংস একদম ফেল। মাংস আপনার আমার মন চাইবে না বারবার এই রেসিপিটা তৈরি করার জন্য, আপনার মন চাইবে যে আমি একবার হলে এই রেসিপিটা ট্রাই করি। একদম নতুনভাবে আমি রেসিপিটা শেয়ার করছি। বিভিন্ন রকমের কিন্তু কচু রান্না করা যায়, তার ভিতরে আমি নতুন একটু ইয়ানছি টিপস সহকার নতুন কিছু পদ্ধতি নিয়ে এই রেসিপিটা শেয়ার করলাম। আশা করি খুবই পছন্দ হবে আপনাদের। প্রথমে তো আমি এখানে একটা মশলা তৈরি করে নেব, কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুন, আর সেই সাথে দেবো আমি নারকেল। কেন কি মেন হচ্ছে নারকেল, তারপরে বাদাম। এটা চিনে বাদাম আছে, চিনে বাদাম আমি আগের থেকে ভেজে ব্লেন্ডার করে রেখে দিয়েছিলাম। তার সাথে একদম তরতাজা নারকেল যেটা সেটাই আমি রেখে দিলাম, সেটা আমি ব্লেন্ডার করে সাইডে রেখে দিয়েছি। কচু, এটা হচ্ছে অবশ্যই কচুর সবটুকু নেওয়া যাবে, কোনো সমস্যা নাই, গাল ধরার কোনো সম্ভাবনা নাই। আর এখন কিন্তু কচুর সিজন, যত পানির এলাকা, এখন বৃষ্টি নামবা লাগছে ঘন, এখন কিন্তু কচু কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। শহর এলাকায় বলেন, গ্রাম অঞ্চলে বলেন, সব জায়গায় বলেন। এরকম আমি কচু আগে ছুলে নেব খুব সুন্দর করে। অবশ্যই ভালো কচুটা নেওয়ার জন্য চেষ্টা করবেন, কচুর লতি বা কচু ভালোটাই নেওয়ার জন্য সবসময় চেষ্টা করতে হবে। আমি উপরে যেটা থাকে, চামড়া থাকে, সেটাই আমি ফেলাই দিই, উপরে ভিতরে যেটা থাকে ওটাই আমি ব্যবহার করব। আর কচু যতটা ভালো হবে, যতটা একটু কসমা হবে, সেটাই কচুই কিন্তু ভালো হবে। আমার কচু নিয়ে ছোলা হয়ে গেছে। এখন আমি গোল গোল করে আমি চাক্কার মতন কেটে নেব। আপনারা ছুরি দিয়েও কাটতে পারেন, কিন্তু আমি বটি দিয়ে কাটছি দেখিয়ে এই জন্য একটু কালচেরে কালচেরে দেখা গেছে, এই জন্য সবসময় একটু ছুরি দিয়ে কাটার জন্য চেষ্টা করবেন। এখন আমি এটা খুব সুন্দর করে ধুয়ে নিব। ধুয়ে নিয়ে তারপরে এটা আমি এখন দেখুন আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এটা ফুটন্ত গরম পানি এবং লবণ দিয়ে, যদি দেখেন যে আপনাদের কাছে এরম গাল ধরে, তাহলে ফুটন্ত গরম পানি এবং লবণ দিয়ে রেখে দেবেন 20 থেকে 30 মিনিট, ধরেন আধা ঘন্টা আপনারা ভিজিয়ে রেখে দেবেন। দেখুন আধা ঘন্টা ভিজিয়ে রেখে দেবেন। এরপরে আমার আধা ঘন্টা ভিজিয়ে রেখে দেওয়ার পর এখন খুব সুন্দর করে আমি 2-3 ধোয়া দিয়ে নেব। ধোয়া দিয়ে নিয়ে এর ভিতর কিন্তু কচুটা আরও যত কসমা ছিল একটু নরম হয়ে পড়ছে, নরম হয়ে গেছে, তার কোনো সমস্যা নাই। এই কচুটা ভাজা পর কিন্তু একদম মোমের মতন গলে যাবে। 2-3 ধোয়া দিয়ে আমি নিব খুব সুন্দর করে।
অবশ্যই একটু ভিজে রাখার জন্য সেটা যতক্ষণ এখন বর্ষার সময় এই জন্য। আর আমি সবসময় যদি এই রেসিপিটা কচু রান্না করি তাহলে আমি এই রেসিপিটা এই পথে আমি সবসময় রান্না করি, এই জন্য কিন্তু একদম পারফেক্ট হয়। যে কখনো কচু খায় না, কখনো খায় না ভয়তে, তাও সেও কিন্তু জীবনে একবার হইলেও কচু খাবে যদি এই পথে রান্না করে দেন। এখন হলদি লবণ নিয়ে আমি খুব সুন্দর করে ম্যারিনেট করে মানে মাখাই নেব। মাখাই নিয়ে তারপরে আমি চলে যাবো মেন প্রিপারেশন, কচুগুলো আমি ভেজে নেব খুব সুন্দর করে। তার ভিতরে চলুন আমি যে মশলাটা মানে বেটে রেখে দিয়েছিলাম সেই মশলাটা আমি এর সাথে কিছু মশলা অ্যাড করব। অ্যাড করে আমি সাইডে রেখে দেব। মশলাটা আমি একটা বাটিতে ঢেলে দিলাম। এতে আমি কিন্তু আগের থেকে তেল গরম করে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন এক এক করে আমি কচুটা দিয়ে নেব। এর মধ্যে কিন্তু আমার চুলার হিট আছে, প্রথম আমি হাই হিট করে নিচ্ছি, এখন কিন্তু লো মিডিয়াম আছে চুলার হিট। আমি ঢেকে ঢেকে দিয়ে আমি সেদ্ধ করে নেব। মশলার ভেতর দিয়ে দিলাম হলুদের গুঁড়ে পরিমাণ মতন, ধনের গুঁড়ে পরিমাণ মতন, জিরের গুঁড়ে আমি একসাথে দিয়েছি, জিরে ধুইনা পরিমাণ মতন এক চামচের মতন আমি ব্যবহার করেছি। বড় যে চামচটা দিয়ে আমি গুলা বালাচ্ছি এটার এক চামচ ব্যবহার করেছি, হাফ চামচ মরিচের ধনের গুঁড়ে, হাফ চামচ জিরের গুঁড়ে। তারপরে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য একটু ব্যবহার করেছি, জাস্ট হাফ চামচের মতন। তারপরে টেলে নিয়ে জিরের গুঁড়ো ব্যবহার করেছি হাফ চামচের মতন। মিক্স করে নেওয়ার পর তারপর এখানে আমি পুরো একটা লেবুর রস দিয়ে দেবো। কেন কি আমি একটু টক টক বেশি পছন্দ করে দিই, এই জন্য একটু লেবুর, এটা অপশন। কেন কি আপনারা লেবুর রস না দিলে আপনারা এখানে সামান্য একটু টক দইয়ে কিন্তু ব্যবহার করতে পারেন। আমি এরকম লাল লাল করে আমি কচুগুলো খুব সুন্দর করে ভেজে নেব। এর ভিতরে কিন্তু কচুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। যদি আপনারা লবণ এবং গরম পানিতে ভিজে রাখেন সে কচুটা খুব দ্রুত কিন্তু সেদ্ধ হবে। দেখেন আপনার কচু সেদ্ধ হওয়া সওয়া লাগছে না, তাহলে লবণ দিয়ে গরম পানিতে ভিজে রেখে দেন, দ্রুত কচু মানে সেদ্ধ হয়ে যাবে। কসমা থেকে নরম হলে দ্রুত সেদ্ধ হয়ে যাবে। আমি এক এক করে সব কচু ভাজা নেওয়া হয়ে গেছে, তুলে নিয়েছি। এখানে ফোড়ন দিলাম লেবুর পাতা এবং সে সাথে ফোড়নে দিলাম আমি এক চামচের মতন কালি জিরা দিয়ে তারপরে যে মশলাটা আমি গুলিয়ে রেখে দিয়েছিলাম সব মশলা একসাথে, সেটা এখন আমি দিয়ে দিলাম। আমি কড়াইটা চেঞ্জ করে নিয়েছি, আমার মনে হচ্ছে ছোটো হয়ে গেছে, এই জন্য একটা বড় একটা কড়াই নিয়েছি। মশলাটা খুব সুন্দর করে আমি কষিয়ে নেব। কষিয়ে নিলে ঠিক পাবেন কিভাবে, যখন দেখবেন তেল ছেড়ে দিয়েছে তখন বুঝবেন আপনার মশলাটা কষানো হয়ে গেছে। এরপর একবার হইলেও রান্না করে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। এখন আমার মশলাটা কষানো হয়ে গেলে তারপরে আমি দিয়ে দিলাম যে কচুগুলো আমি ভেজে রাখছিলাম সেই কচুগুলো দিয়ে দিলাম। এখন ঢেকে দিয়ে এখন আমি সামান্য একটু পানি ব্যবহার করেছিলাম, দেখি আপনারা বুঝতে পারছেন। সেই পানি দেওয়ার পর এখন আমি একদম মানে আমার কচু কিন্তু এর ভিতরে কিন্তু কষানো সবই হয়ে গেছে। এখন লাস্টে আমি এক চামচের মতন ভাজা টেলে নিয়ে জিরের গুঁড়ো আমি দিয়ে দিলাম, উপর থেকে দিয়ে দিলাম। এখন দেখুন তা আমার কচু কিন্তু একদম পারফেক্টলি রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। দেখুন, দেখেই আপনারা বুঝতে পারছেন যে কত লোভনীয় হয়েছে। যে জীবনে কখনো কচু খায় নাই, ভয়তে যে গাল ধরবে এটা সেটা চুলকানি হবে, এরম একবার হলেও রান্না করে দিন, আমার মনে হয় সে চেটে পুটে খাবে, তার আঙ্গুলগুলো চেটে পুটে খাবে, এত টেস্ট হয়। অসাধারণ একটা রেসিপি, একবার হলেও ট্রাই করেন রেসিপিটা। একদম নতুনভাবে নতুন একটা রেসিপি শেয়ার করলাম কচু রান্না।
দেখুন কত সুন্দর, একটা কচুও কিন্তু আমার গলে না, কচু কিন্তু এমনিই কিন্তু সেদ্ধ হয়ে গেছে একদম। দেখুন আমি হাত দিয়ে ধরলেই দেখেন গইলে একদম মোমের মতন হয়ে গেছে। আমার বাসায় অনেকজন কচু খায় না, তারাও কিন্তু পয়লাবার খেয়ে তারা কিন্তু ওয়াও, অসাধারণ। একবার হলো ট্রাই করেন, আশা করি খুবই ভালো লাগবে। Just wow. সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ট্রাই করেন রেসিপিটা।